যেই মা দেহের মধ্যে একটা সূচ ঢুকাতে ভয় পায়, একটু বেলেটে কেটে গেই ভয় পায়, সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য, সেই মা ডাক্তারকে এক সাইড কেটে বেড়ে কেটে একটা সন্তানকে বের করার জন্য ডাক্তারকে অনুরোধ করে যে আমার জীবনের কোনো মায়া নাই, আমাকে আপনি কাটেন, আমাকে আপনি সিজার করেন, তবু আমার সন্তানটা দুনিয়ার বুকে আসুক। এটাই হচ্ছে মা। একজন মা দেখবেন দুনিয়ার মধ্যে এটাই বাস্তব, এটাই সত্যি। কোনো মা এটা চায় না তার হাতের মধ্যে একটা বেলের কাঁটা অথবা একটা খেজুর গাছের কাঁটা ফুটুক, অথবা তার হাত একটু বেলেটে কেটে যাক। কোনো মা এটা চাবে না, কোনো বাবাও এটা চাবে না আমার হাতটা বেলেটে সামান্য একটু কেটে যাক, খুরের সাহায্যে একটু আমার হাত কেটে রক্ত বের করব, বা কোনো জায়গাতে পড়ে গিয়ে আমি আমার দেহ থেকে রক্ত বের করে দেব। কোনো মাও চায় না, কোনো ভাইও চায় না, কোনো বাবাও চায় না। এটা হচ্ছে দুনিয়ার মধ্যে চিরন্তন সত্য। অথচ একটা সন্তানকে দুনিয়ার বুকে যখন কোনো মা নিয়ে আসেন, যেই মা নিজের গায়ে একটা সুই ঢোকাতে ভয় পায়, একটা বেলের কাঁটা ঢোকাতে ভয় পায়, পড়ে গিয়ে আছাড় খেয়ে একটু রক্ত বের হয়েছে, সেই দৃশ্যটা দেখতে পায় না, অথচ সেই জনম দুঃখিনী মা কি করে, সন্তান যখন গর্ভে চলে আসে, সন্তানের যখন স্বাভাবিক ডেলিভারি হয় না, সেই জনম দুঃখিনী মা প্রত্যেকটা সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য এই পেটের একটা সাইড কেটে দেয়। এটাই হচ্ছে জনম দুঃখিনী মা। আমার মা, আপনার মা হয়তো স্বাভাবিক ডেলিভারি করেছে, কিন্তু সাধারণভাবে একটু খেয়াল করে দেখেন তো কত মা এরকম আছেন স্বাভাবিক ডেলিভারি হচ্ছে না। যেই মা দেহের মধ্যে একটা সূচ ঢুকাতে ভয় পায়, একটু বেলেটে কেটে গেই ভয় পায়, সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য, সেই মা ডাক্তারকে এক সাইড কেটে বেড়ে কেটে একটা সন্তানকে বের করার জন্য ডাক্তারকে অনুরোধ করে যে আমার জীবনের কোনো মায়া নাই, আমাকে আপনি কাটেন, আমাকে আপনি সিজার করেন, তবু আমার সন্তানটা দুনিয়ার বুকে আসুক। এটাই হচ্ছে মা। তাহলে একটা মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, ধারণ করার পরে আপনি স্বাভাবিকভাবে দুনিয়াতে আসতে পারেন না। যে মা সুই দেখলে ভয় পায়, বেলেট দেখলে ভয় পায়, অথচ শুধু আপনার জন্য তার দেহের একটা অঙ্গ নষ্ট করে দিচ্ছেন। স্বাভাবিকভাবে একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তার চলাফেরা হয়ে যায় একরকম, আর একটা মা একটা বোন যখন একবার বা দুইবার দুইটা সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য যখন সিজার করে, এই সমস্ত মায়েরা শেষ বয়সে গিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না তারা।
সোজা হয়ে দাঁড়াতে গেলে যেই জায়গাতে সিজার করা হয়েছে, যেই জায়গাতে কাটা হয়েছে, সেই জায়গায় টান লাগে। আর সেই মা মারা গেল, আপনি মায়ের জন্য দোয়া করতে পারলেন না। বাবা মারা গেল, বাবার জন্য দোয়া করতে পারলেন না। আপনার চাইতে কুলাঙ্গার সন্তান দুনিয়ার বুকে আর কি আছে? এজন্য আমাদের উচিত হবে, আমরা যারা সন্তান আছি, যাদের মা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন, কিসের জন্য আমি হুজুরকে ডাকবো? আমি একা একা মায়ের জন্য দোয়া করব, মন খুলে প্রাণ খুলে আমি কবরস্থানে গিয়ে মায়ের জন্য আমি দোয়া করব। আমার বাহিরের লোকের কোনো প্রয়োজন নাই। এটাই হচ্ছে যোগ্য সন্তান। আপনার সন্তানকে আপনি লেখাপড়া করান নাই, ভ্যান গাড়ি চালিয়ে সংসার পরিচালনা করে, মাঠে কাজ করে সংসার জীবন পরিচালনা করে, কিন্তু আপনার মৃত্যুর পরে যদি এই রিক্সা চালক সন্তান, এই পরে দেওয়া সন্তান, কামলা বেচা সন্তান যদি আপনার জন্য দোয়া করতে পারে, এটাই হচ্ছে আপনার জন্য সুযোগ্য সন্তান, সৌভাগ্যবান সন্তান। আর আপনি সন্তানকে লক্ষ লক্ষ টাকা দিয়ে লেখাপড়া করিয়েছেন, কিন্তু সেই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জন্য কোনো দোয়া করতে পারে না। এর চাইতে হতভাগা পিতা দুনিয়ার বুকে আর একটাও নাই। তাই আসুন, আমাদের জীবনটা যেমনই হোক না কেন, মা বাবা হয়তো অনেক সময় লেখাপড়া করাতে পারেন নাই, মা বাবাকে সবসময় আমরা দোষারোপ করব না। এই কারণে করব না, আপনার সন্তানের দিকে একটু তাকিয়ে দেখেন। একটা সন্তানকে যখন আপনি মানুষ করতে গিয়ে দেখেন কত জায়গায় টাকা খরচ করতে হয়, স্কুলে টাকা খরচ করতে হয়, প্রাইভেটে টাকা খরচ করতে হয়, এরপরে কত ধরনের খরচ খরচা আছে। আর আপনারা যদি পাঁচটা ভাই থাকেন, আপনি সেই জায়গাকে নিজে নিয়ে যান যে আমার বাবা পাঁচটা ভাইকে কেমন করে মানুষ করেছে। এজন্য আমরা কি করে আসুন, আমাদের সন্তানদেরকে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়তে পারে, আমার মৃত্যুর পরে যেন সে আমার জন্য দোয়া করতে পারে, এতটুকু আমরা শিক্ষা দিই। এরপর আপনি যা ইচ্ছা তাই শিক্ষা দেন, কোনো সমস্যা নাই। কেননা একটা সন্তানকে যখন আমরা এই মক্তবের শিক্ষাটা দেব, কোরআন কারো দেহের মধ্যে যদি থাকে, ওই ব্যক্তি জীবনেও মায়ের গায়ে হাত তুলবে না, বাবার গায়ে হাত তুলবে না, বড় ভাইয়ের গায়ে হাত তুলবে না, ওই মা বাবাকে কখনো সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। বাংলাদেশের ইতিহাসে ঈদের দিন আপনারা মিডিয়ার সামনে একটু বসবেন, দেখবেন অসংখ্য চাকরিজীবীর মা বাবা, যারা কেউ জজ, কেউ ব্যারিস্টার, কেউ উচ্চ শিক্ষায় শিক্ষিত, কেউ বিদেশ গিয়ে লেখাপড়া করেছে, এমন কিছু সন্তানের মা বাবারা ওই বৃদ্ধাশ্রমে আছে। কিন্তু একটু খেয়াল করে দেখুন, যারা ভাত পায় না, মানুষের কাছে খাবার চেয়ে খায়, তাদের মা বাবা কিন্তু ওই গাজীপুরে গিয়ে পাবেন না। তারা না খেয়ে থাকতে পারে, তারা সন্তানকে কখনো না খেয়ে রাখেন না। আর নিজেরা যদি খায়, তার মা বাবাকে খাওয়ান।
আমার কাছে একটা ভিক্ষুক একবার এসেছিল, মাঝে মধ্যেই আসতো। একটা সন্তানকে একটা বাবা দেখেন কতটা ভালোবাসে, নিজে ভিক্ষা করে খায়, কাজকর্ম করতে পারে না। সেই ব্যক্তি এসে বলছেন যে ভাই, আমাকে আজকে প্রত্যেক দিন 5 টাকা দেন, আজকে 20টা টাকা দিবেন। আমি বললাম 20 টাকা কিসের জন্য দিতে হবে? তখন সে বলছে যে ভাই, আমার সন্তান আছে, আমার মেয়ে আছে, আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি, আমার মেয়ে দীর্ঘদিন যাবত আমার বাড়িতে আসে না, আমার মেয়ে এবং মেয়ের জামাই আমার বাড়িতে বেড়াতে আসে, এজন্য আমার তো সেই রকম সামর্থ্য নাই, আমার টাকা পয়সাও নাই, আপনি যদি 20 টাকা দেন, এইরকম 2 থেকে 3 জন বা 4 জন 5 জন 10 জনের কাছ থেকে যদি আমি 20 টাকা করে টাকা নেই, অন্তত আমার মেয়ের সামনে বা মেয়ের জামাইয়ের সামনে আমি একটা ব্রয়লার মুরগি কিনে একটু ভাত সামনে ধরতে পারবো, এজন্য আমাকে আজকে 20 টাকা করে টাকা বেশি করে দিবেন। এটাই হচ্ছে বাবা, নিজে ভিক্ষা করে খায়, অথচ সন্তান তার জামাই সাথে করে শ্বশুর বাড়িতে বেড়াতে আসে, নিজের ভিক্ষা করা টাকা দিয়ে নিজের দিকে না তাকিয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে যে আমার সন্তান যেন শ্বশুর বাড়িতে কোনো কটূক্তি কথা না শোনে। এটাই হচ্ছে বাবা, এরাই হচ্ছে আসল হিরো। আজকে যদি বাবা আপনাকে একটা গালি দেয়, আমাদের মাথা ঠিক থাকে না, কেন বাবা আমাকে গালি দিল, কেন মা আমাকে গালি দিল? আপনি ছোটবেলার কথা একটু চিন্তা করে দেখুন, ছোটবেলায় আপনার বাবাকে আপনার মাকে আপনি কত ভাষায় গালি দিয়েছেন, একটা বাবাও কোনোদিন প্রতিবাদ করেনি। প্রতিবাদ না করে এক একটা মা এক একটা বাবা আপনার কপালে চুমা দিয়ে আপনাকে কোলে তুলে আদর করেছে। মা যাদের মারা গেছে তারাই বুঝতে পারেন। দুনিয়ার বুকে বড় মায়ের কাছে যান, ছোট মায়ের কাছে যান, চাচি মায়ের কাছে যান, ফুপু আম্মার কাছে যান, খালামার কাছে যান, খালা বলে ডাক দিবেন, ফুপু মা বলে ডাক দিবেন। আর মাকে ডাক দেওয়ার মধ্যে যেই একটা তৃপ্তি ছিল, যেই একটা ভালোবাসা ছিল, এই খালাদের ডাক দিয়ে সেই ভালোবাসাটা পাওয়া যায় না। এজন্য আমরা কি করি, এই মায়েদের প্রতি একটু খেয়াল করি, বাবাদের প্রতি একটু খেয়াল করি যে আমি মা মারা গেছে, বাবা মারা গেছে, তার জন্য আমার যতটুকু করণীয় আমি ততটুকু করব। আজকে মায়ের মর্যাদা বুঝি না। আল্লাহ রাসূল বলেছেন আসলে মা কি জিনিস, হাদিস শরীফের মধ্যে এসেছে, বাইহাকি শরীফের হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল দাখালতুল জান্নাহ ফাসামি'তু ফিহা কিরাআতান ফাকুলতু মান হাযা ক্বালু ইয়া রাসূলুল্লাহ হারিসা ইবনু নু'মান কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু ওয়া কানা আবাররান নাসি বিউম্মিহি রাওয়াহুল বাইহাকি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিতাবের নাম মিশকাতুল মাসাবিহ লিদ-দাখিল, বাবুল বিররি ওয়াস সিলা নামক অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের 4707 নম্বর হাদিস, আর মিশকাতুল মাসাবিহ লিদ-দাখিলের মধ্যে 287 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, দাখালতুল জান্নাহ ফাসামিআতু ফিহা কিরাআতান, আল্লাহ রাসূল বলেন আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, ফাসামিআতু ফিহা কিরাআতান, আমি জান্নাতে প্রবেশ করার পরে শুনতে পেলাম কে যেন জান্নাতের মধ্যে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে বসে আল্লাহর কোরআন পড়ে, অথচ এই সৌভাগ্যটা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। কোনো নবী জান্নাতে কোরআন পড়তে পারবেন না, কোনো রাসূল জান্নাতে কোরআন পড়তে পারবেন না, কোনো সাহাবাই কিরামগণ এইটার সৌভাগ্যবান হননি। কিন্তু আল্লাহ রাসূল নিজে বলছেন যে আমি জান্নাতের মধ্যে গেলাম, প্রবেশ করার পরে শুনতে পাইলাম কে যেন কোরআনুল কারীম তেলাওয়াত করে। এরপরে আমি ফেরেশতাদেরকে বললাম, ফাকুলতু মান হাজা, ও আল্লাহর রহমতের ফেরেশতারা, এই ব্যক্তিকে যে জান্নাতের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে। তখন আল্লাহর রহমতের ফেরেশতারা বলছেন, হারিসা ইবনু নু'মান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি তো আপনার সাহাবী হারিস ইবনে নু'মান, যিনি বদরের ময়দানে যেই 313 জন সাহাবাই কিরাম যুদ্ধ করেছিলেন কাফির মুশরিকদের বিরুদ্ধে, তার মধ্যে এই হারিস ইবনে নু'মানও একজন ছিলেন। তখন আল্লাহ রাসূল এই কথা শোনার পরে বললেন, কাদালিকুমুল বিররু কাদালিকুমুল বিররু ওয়া কানা বাররান নাসি বিউম্মিহি, পুণ্যের প্রতিফল এমনই হয়, পুণ্যের প্রতিফল এমনই হয়। এই কথা যখন সাহাবাই কিরামগণ শুনলেন, তখন সাহাবাই কিরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হারিস ইবনে নোমান পৃথিবীতে এমন কি কাজ করেছে যার কারণে সে জান্নাতে কোরআন পড়ার পারমিশন পেয়েছে? তখন আল্লাহ রাসূল বললেন, হারিস ইবনে নোমান দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন তার মায়ের সাথে এত সুন্দর ব্যবহার করেছেন, এত সুন্দর আচরণ করেছেন, আল্লাহ তাআলা তার এই সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ এতই বেশি পছন্দ করেছেন, এই একটা আমলের কারণে তাকে জান্নাতে কোরআন পড়ার পারমিশন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মা যাদের এখনো দুনিয়ার বুকে বেঁচে আছে, এই সুযোগটা কিন্তু এখনো আমাদের আছে। আমরা যদি আমার মায়ের সাথে, আপনারা যদি আপনাদের মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারেন, হারিস ইবনে নোমান যেমন জান্নাতের মধ্যে কোরআন পড়ার সৌভাগ্য লাভ করেছিলেন, আমরা যদি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ আমাদের সেই সৌভাগ্যটা দান করো, আল্লাহ দেবেন কি না জানি না, তবে প্রার্থনা করাতে তো সমস্যা নাই। এজন্য আমাদের কি করতে হবে, যাদের মা দুনিয়ার বুকে বেঁচে আছে এই সুযোগটা আছে, কিন্তু যাদের মা দুনিয়ার বুকে বেঁচে নাই তারা কিন্তু এই সুযোগটা আমরা হারিয়ে ফেলেছি। এখন আমাদের কি করতে হবে, যাদের মা বাবা বেঁচে নাই আল্লাহ রাসূল বলেছেন, মা এবং বাবার যতগুলো বন্ধু আছে তাদের সাথে তুমি ভালো ব্যবহার আচার করো, মায়ের যতগুলো বান্ধবী ছিল তাদের সাথে তুমি ভালো ব্যবহার আচার করো। যদি সম্ভব হয় আর্থিকভাবে যদি কোনো টাকা পয়সা তাদেরকে দিতে পারো তাহলে তাদেরকে সাহায্য করো, তাহলে তোমাদের হকের কিছুটা অংশ আদায় করা হবে। এজন্য যাদের মা বাবা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন, আমরা কি করব? বাবার যেই বন্ধু, বাবার যে আত্মীয় স্বজন আছে তার সাথে ভালো ব্যবহার করব। মায়ের যে সমস্ত আত্মীয় স্বজনেরা আছে তাদের সঙ্গে আমরা ভালো ব্যবহার আচার করব।